হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আউলিয়াবাদ বাজারে আনন্দ উৎসব করলেন হিন্দু ধর্মের মেয়েরা। তো ওনারা দেখেন কিভাবে বাদ্যযন্ত্র নিয়ে একবারে আউলিয়াবাদ বাজারের রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আবার ফিরে আসবে।
কি সুন্দর পূজা লাগছে এই বিষয় এরা আনন্দ উৎসব করছে, কি সুন্দর ওনাদের পূজার আনন্দ উৎসব করতেছে।
তো দেখেন কি সুন্দর সাজগোজ করে তারা আনন্দ উৎসব পালন করলেন। অবশেষে শেষের দিকে চলে যাচ্ছে এখন বাড়িতে। ওনাদের উৎসব মোটামুটি খুব সুন্দর করলো, খুবই সুন্দর। মরিচা টিভির পক্ষ থেকে আপনারা দেখছেন, উপভোগ করছেন।